বদরুল চেয়ারম্যানে বান্দিন সময় আইয়া কইছিলা, আমরা 3 মাসর লাগি হরিয়া বাসায় দিতাম।
সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদের ভাই এই ইফতেখার হোসেন বদরুল, যার জন্য আজ প্রায় অর্ধ শতাধিক পরিবার ভিটেমাটি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। ক্ষমতার দাপটে বদরুল কেড়ে নিয়েছে মানুষের শেষ সম্বল মাথা গোঁজার ঠাঁই। সবকিছু হারিয়ে কেউ বাস করছেন নদীর ধারে ছোট ঘর তৈরি করে, কারো ঠিকানা হয়েছে ছাপড়ির কলোনিতে, কেউ বা বাঁধের উপর অস্থায়ী ডেরা তৈরি করে 6 বছর যাবৎ মানবেতর জীবনযাপন করছেন। সাবেক কৃষিমন্ত্রীর ভাই ইফতেখার হোসেন বদরুল ছিলেন মৌলভীবাজারের কমলগঞ্জের রহিমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। 5 আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর এই বদরুল বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলায় কারাগারে যান। আর সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদের বর্তমান ঠিকানাও কারাগার। কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তখন এই বদরুলের দাপটে সাধারণ মানুষ ছিল আতঙ্কিত। এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময় একে একে মুখ খুলতে শুরু করেছেন বদরুলের শিকার সাধারণ মানুষ। দীর্ঘ 6 বছরের চাপা কষ্ট ব্যক্ত করেছেন ভিটে মাটি হারা প্রায় অর্ধশত পরিবার।
আমরার নদীর ভাঙ্গা বান্ধ হয়। বদরুল চেয়ারম্যানে কইছইন ও কথা যে তোমরা 3 মাসর লাগিয়া বাইরে থাকো যান, মনে করলা যে তোমরা বাসাতে থাকরায়, তোমরারে আমি একটা বৃদ্ধি বজ্জা দিমু। দিয়া তাইন আমরারে এই বান গাছগুলো কাটিয়া বান টান দিও করছইন। কইয়া এরপরে আবার কইছইন, যদি তোমরা উঠো না, তে তোমরারে পুলিশ দিয়া ধরাইয়া আর এই তোমরার বুকুর উপরে বান নিমু।
সাবেক চেয়ারম্যান ইফতেখার হোসেন বদরুল বন্যা নিয়ন্ত্রণ বাঁধ তৈরিতে মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ডকে দিয়ে ভূমি অধিগ্রহণ না করিয়ে জোর করে কেড়ে নেন এসব অসহায় মানুষের জমি। 6 বছর আগে এসব ভুক্তভোগীদের ছিল নিজস্ব জমি, ঘর বাড়ি আর সুখের সংসার। কিন্তু বদরুলের থাবায় সব যেন মিলিয়ে গেছে।
এই কাগজগুলা দেখা আমি করি ধরি রাখছি, আমি দলিল করি। তাইন স্বয়ং মাতিছইন আমার লগে, চেয়ারম্যান সাহেব মাতিয়া কইছইন যে, "ভাই, তোমার তো বাড়িঘর যার গিয়া, আমি নিজেই আছি কেন, তোমার বাড়ির ব্যবস্থা করার ব্যবস্থা আমি করবো। আমার দুইটা পরিবার, আমার দুইটা সংসার, দুইটা ঘর আমার ভাঙছইন। তারপরে বানটা আছি ঘরর দক্ষিণ সাইডে, এখন আইছে উত্তর সাইডে, মানে আমার যে বাড়িঘর গেছে বাড়া। এখন আমি পরর জায়গাত আছি বর্তমানে, কিন্তু এখন পর্যন্ত আর কোনো খবর নাই। একদিন জিজ্ঞাসা করছিলাম, কইলা যে এখন সরকারে দিছে না, এখন আমরা তো আর নিজে দিতাম পারতাম না। কইছিলাম তো ঠিক, তাইন স্বয়ং আমার লগে কথা কইছইন যে আমার বাড়ি ঘর দিয়া দিবা, বান দিয়া। তাইন কৃষিমন্ত্রীর ভাই বদরুল চেয়ারম্যান, তাইন স্বয়ং বান দেওয়াইছইন সব।
পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, কমলগঞ্জ উপজেলার প্রতাপী চরগাঁও এলাকার 2 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ছিল না। 2018-19 অর্থ বছরে প্রতাপী চরগাঁও এলাকার 90 লাখ টাকা ব্যয়ে 2 কিলোমিটার ধলাই নদীর বাঁধ নির্মাণ করার পরিকল্পনা করা হয়। কোনো প্রকার ভূমি অধিগ্রহণ ছাড়া কাজ করাতে রাজি ছিল মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ড। তাই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ দেওয়ার জন্য স্থানীয় চেয়ারম্যান ইফতেখার হোসেন বদরুল স্বেচ্ছায় জমি দিতে রাজি বলে জমি মালিকদের স্বাক্ষর করা অনুমতিপত্র জমা দেন পানি উন্নয়ন বোর্ডকে। কিন্তু ঘরবাড়ি হারানো মালিকরা স্বেচ্ছায় কোনো অনুমতি দেননি। জোরপূর্বক হুমকি ধামকি দিয়ে এবং অস্ত্র ঠেকিয়ে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ তৈরি করতে গিয়ে ড্রেজার মেশিন দিয়ে গুঁড়িয়ে দিয়েছেন তাদের বাড়িঘর। এমনকি একদিনের নবজাতক সন্তান নিয়ে সাবেক চেয়ারম্যানের হাতে পায়ে ধরেও ঘর ও মালামাল সরানোর সময় পাননি অনেকেই। সময় চাওয়ায় উল্টো তাদেরকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেন এই চেয়ারম্যান ইফতেখার হোসেন বদরুল।
আমাদের বদরুল চেয়ারম্যান সাহেব বলেছিল, তোমাদের ঘর বাড়ি ছাড়াইয়া দিতে হবে। তখন আমরা প্রশ্ন করেছিলাম যে আমরা ঘর বাড়ি ছাড়াইয়া দিলে আমরা গরিব মানুষ, আমরা কোথায় থাকবো? আমরা তো জায়গা নাই, দ্বিতীয় কোনো জায়গা নাই, আমরা থাকার জায়গা নাই। উনি বলেছিলেন আপনাদের কোনো ক্ষতিপূরণ দিব, ঘর ছাড়াইয়া দিবে, বাঁধ হইতে হইব, ক্ষতিপূরণ দেওয়া লাগবে, এটা সরকারি বাঁধ যেহেতু এটা আটকানো যাবে না। তো আমরা ওনার কথা মতো আমরা প্রস্তুতি নিছি, আমরা ঘর বাড়ি ছাড়াইয়া দিব। তখন প্রস্তুতি নেওয়ার জন্য আমরা একটু ধীরে সুস্থে এই সময়টা আমরা চেয়ারম্যান সাহেব দেয় নাই। উনি বলছে, বলার সাথে সাথে বাদর দিন খেরেং মেশিন নিয়ে আমাদের ঘর বাড়ি মেশিন দিয়া ছাড়াইয়া পালাইছে। তখন আমরা বলেছিলাম যে আমাদের ঘর বাড়ি ছাড়াইয়া পালাই আমরা কোনো ক্ষতিপূরণ তো পাইলাম না। উনি বলেন যে ক্ষতিপূরণ পাইবেন না, পাইবে আগামীতে কইয়া উনি কইয়া আমরা ছাড়াইয়া দিছে। আমরা বর্তমানে এখন বিটা বাড়ি ছাড়াই।
জানা গেছে, আব্দুস শহীদ চিফ হুইপ ও পরে কৃষিমন্ত্রী হওয়ায় ইফতেখার হোসেন বদরুল ত্রাসের রাজত্ব কায়েম করে মৌলভীবাজারে। সে সময় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণের অজুহাতে পানি উন্নয়ন বোর্ডের টাকা লুটপাটের জন্য জমিদাতাদের অনুমতি ছাড়া ভুয়া স্বাক্ষর দিয়ে জোরপূর্বক ড্রেজার মেশিন দিয়ে বাড়িঘর ভেঙে দেন, বাস্তুচ্যুত করেন প্রায় অর্ধ শতাধিক পরিবারকে।
বানটা আগে আসিল নদীর দক্ষিণ পাশে, আমরা বাড়ির দক্ষিণ পাশে, ওখানে হয়ে গেছে উত্তর পাশে। অতগুলো বদরুল চেয়ারম্যানে বান বান্ধেন সময় আইয়া কইছিলা আমরা 3 মাসের লেগে হরিয়া বাসায় দিতাম, তাই নিয়ে করিয়া দিবা, ও জায়গা কিনিয়া বাড়িঘর বানাইয়া দিবা। তার বান বান্ধা তো তাই গেছেন, আমরা বাড়িঘর তো তুলিয়া দিয়া আজ অতদিন হয়ে গেছে, ওখানে তো তাই আমরা লোক একদিন আইয়া দেখো করছেন আমরা কিভাবে আসি না আসি। অন্তত তাই জেলো ঠিক আছে, এর আগে তো আর আইয়া একদিনও দেখছি না আমরা।
আমরা জাগা তো আর দিছিল না, জাগার কাগজও তো নিলা, নিয়া তো আমরা কিছু দিছিল না।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের যোগসাজশে নিয়ম বহির্ভূতভাবে বদরুল এসব কাজ করলেও তখন বোর্ডের কর্মকর্তারা রহস্যজনক কারণে নীরব ভূমিকা পালন করেছেন। সূত্র বলছে, বাঁধ নির্মাণের জন্য বরাদ্দ টাকা ভাগ বাটোয়ারা হয়েছে বদরুল ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের মধ্যে।
ধলাই নদী তীরবর্তী ডান তীরে অর্থাৎ চৈত্রঘাট থেকে ভাটির দিকে প্রতাপী মৌজায় এখানে 2 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ পুনর্নির্মাণ করা হয়। এই স্থানটিতে দীর্ঘদিন ধরে উন্মুক্ত থাকায় স্থানীয় লোকজনের আবেদনের প্রেক্ষিতে 2018-19 অর্থ বছরে এখানে 2 কিলোমিটার কাজ ঠিকাদারি প্রতিষ্ঠানের নিজ ব্যবস্থাপনায় তারা কাজটি বাস্তবায়ন করেন। তবে ওই সময় আমি উপস্থিত, আমি তখন ছিলাম না, বর্তমানে আমি এখানে আছি। আমার রেকর্ডপত্র থেকে আমি এই জাতীয় তথ্যপাত্র পেয়েছি।
2018-19 অর্থ বছরে 90 লাখ টাকা ব্যয়ে 2 কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করতে গিয়ে যারা এসব অসহায় মানুষকে বাস্তুচ্যুত করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এখন সময়ের দাবি, এমনটাই মনে করছেন সচেতন মহল। Desk report, CNI news 24।